আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমাদের আর এক ভিউয়ার বা দর্শক কোশ্চেন করছেন, উনি হলো সজীব জিরো এইট, এক মাস আগে কোশ্চেন করছে, স্যার আশা করছি আমার কমেন্টে রিপ্লাই দিবেন। স্যার একদিন দুপুরে ভাত খাওয়ার সময় আমার বুকে হঠাৎ জ্বালা করে এবং সাথে সাথে বুকে ধরফর করা শ্বাসকষ্ট শুরু হয়। তারপর থেকে আমার বুকে একটা ব্যথা ছিল, কিন্তু এখন সেটা নেই। এখন বুকের মধ্যে একটা অস্বস্তি আছে বা ডিসকমফোর্ট আছে এবং বুক ফুলে শ্বাস নিলে একটা ফটফট শব্দ হয়। এখন আমার আসলে করণীয় কি? উনি এটাই জিজ্ঞেস করতে চাচ্ছেন যে বুকে একদিন ভাত খাওয়ার সময় ওনার বুকে ব্যথা হয়েছিল, শ্বাসকষ্ট হয়েছিল, ধরফর করছিল এবং এরপরে যদি এই সমস্যাটা ওনার কেটে গেছে, কিন্তু একটা বুকের মধ্যে অস্বস্তি রয়ে গেছে এখনও এবং শ্বাস নিলে বুকে ফটফট শব্দ হয়। আসলে কি কারণে এটা হতে পারে? এখন যেটা হতে পারে, হয়তো সুনির্দিষ্টভাবে ভাত খাওয়ার জন্য হয়তো এটা হচ্ছে না, হয়তো ওনার অন্য কোনো বুকে ইনফেকশন বা অন্য কোনো কারণে যেটা শ্বাসকষ্ট হয় বা বুকে জ্বালা করে ব্যথা করে সেটা হতে পারে, যদি উনি সুনির্দিষ্ট করে ওনার বয়সের কথা জানান নাই বা ওনার রিস্ক ফ্যাক্টর কী আছে, ডায়াবেটিস আছে কিনা, উচ্চ রক্তচাপ আছে কিনা, ধূমপান করেন কিনা, রক্তে কোলেস্টেরলের মাত্রা কেমন, ওনার পরিবারে বা নিকট আত্মীয় যারা আছে, আমরা ফার্স্ট ডিগ্রি রিলেটিভ বলি, তাদের কারো হার্টের সমস্যা আছে কিনা, এগুলো হয়তো উনি বলেন নাই। যদি এগুলো থেকে থাকে তাহলে যেটা হতে পারে সেটা হলো যে ওনার ওই সময় যেটা আছে কোনো কার্ডিয়াক একটু এমআই বলি বা একটু হার্ট অ্যাটাকের মতো মৃদু ধরনের, এগুলো কিন্তু হতে পারে, হবে না সেটা বলা যাবে না, এবং সেটা থেকে পরবর্তীতে ওই ডিসকমফোর্ট বা অস্বস্তি ভাব থাকে যেতে পারে। তো এখন সেক্ষেত্রে আসলে সুনির্দিষ্ট কিছু পরীক্ষা নিরীক্ষা করে আসলে আমাদেরকে জানা উচিত ওনার এই যে বুকে অস্বস্তিটা এখনও মেনটেন হচ্ছে বা বুকে অস্বস্তিটা এখনও চলছে, কেন চলছে, বা ওই সময় আসলে ওনার কি কারণে আপনার যে ভাত খাওয়ার সময় সমস্যাটা হয়েছিল সেটা আসলে সুনির্দিষ্ট কিছু ইনভেস্টিগেশন করে হয়তোবা আর একটু ডিটেলস হিস্ট্রি বলে আর কি আমরা আরও বিস্তারিত সমস্যার কথা জেনে আমার মনে হয় এটা আপনাদের সমাধান করা সম্ভব। ধন্যবাদ সজীব আপনাকে আমাদের সাথে থাকার জন্য।